হ্যালো বন্ধুরা এই গরমে বানিয়ে নিন আলু সজনে ও ডালের বড়াদের দারুণ একটি নিরামিষ রেসিপি যা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত হয় তাহলে চল সজনে ডাটা আর আলুটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি আর এখানে হাফ কাপ মটর ডাল আমি দু ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম এবার জল থেকে তুলে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি সামান্য আদা দিয়ে দিচ্ছি সামান্য নুন এবার দিয়ে দেবো সামান্য হলুদ আর দিয়ে দেব সামান্য হিং হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে এই রান্নাতে হিংটা অবশ্যই দিতে হয় এবার দেখুন এটা মিহি করে বেটে নেবো জল ছাড়া দেখুন জল ছাড়া বেটে নিয়েছি ডালটা আমি এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি এবার দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ টি স্পুন এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে এতে করে বড়াগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হবে আর বেশ নরম হবে ঝলে দেওয়ার পরে দেখুন ডালভড়াটা ভালো করে ফেটিয়ে সাইডে রেখে দিচ্ছি এবার এদিকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা হাফ ইঞ্চি মতন আদা আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে তারপরে দিয়েছি গোলমরিচ সাত থেকে আটটা এবারে দিয়ে দিচ্ছি সামান্য নুন এবার এটা একদম মিহি করে বেটে নিতে হবে এদিকে দেখুন কড়াইতে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ সাদা তেল তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার ডালের বড়াগুলো ভেজে নিতে হবে এখানে আমি মিডিয়াম সাইজের ডালের বড়াগুলো বানিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু বড়াগুলো ভেজে নেব এই বড়াগুলো কিন্তু এমনিও খেতে ভালো লাগে এমনকি ডালের সঙ্গেও খেতে দারুণ লাগে বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে এবার এইগুলো তেল থেকে তুলে নিচ্ছি এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আলুটা সামান্য একটু নুন দিয়ে এক থেকে দেড় মিনিট কিন্তু একটু ভেজে নিতে হবে দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটু হলুদ নুন আর হলুদ আলুটা হালকা করে ভেজে নিয়েছি এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে আটা এই রান্নাটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগে একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন আশা করি সবার ভীষণ ভালো লাগবে দেখুন এগুলো ভাজা হয়ে গেছে এবার তেল থেকে তুলে নিচ্ছি এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল আপনারা চাইলে এই রান্নাটা সরষের তেলেও করতে পারেন তেলটা গরম হয়ে যাওয়ার পর পুরোনো দিলাম শুকনো লঙ্কা তেজপাতা আর পাঁচ ফোড়ন এই রান্নাতে কিন্তু অবশ্যই করে পাঁচ ফোড়নটা দিতে হবে তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা গ্যাসের আজ লো টু মিডিয়ামে রেখে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ মশলাটা দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর সজনের আটা এটা কিন্তু দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের দেখুন একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব এটা এক মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই রান্নাতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে দেখুন জলটা দিয়ে এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা চাপা যেটা তিন থেকে চার মিনিট রান্না করে নেব তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি এখনও কিন্তু এগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি একটু রান্না হতে বাকি আছে এবার যে ভাজা ডালের বড়াগুলো সেগুলো কিন্তু দিয়ে দিলাম ডালের বড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে জলটা একটু বেশি দিতে হবে তার কারণ ডালের বড়া দেওয়ার পরে কিন্তু জলটা অনেকটাই টেনে নেয় আর ঠান্ডা হওয়ার পরেও কিন্তু অনেকটা শুকিয়ে যায় তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি দেবেন এর মধ্যে দেখুন তারপরে দিয়ে দিলাম সামান্য চিনি যেহেতু নিরামিষ রান্না হালকা একটু বেশি দিলে খেতে ভালো লাগে তারপরে ঢাকা চাপা দিয়ে এটা আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেব তিন মিনিট লো আছে রান্না করার পর ঢাকনাটা খুলে নিয়েছি এদিকে আলু আর সজুনের কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবার দেখুন দু একটা আলু এভাবে একটু ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি এতে করে ঝোলের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয় ভালো করে মিশিয়ে এটা এবার গ্যাসটা অফ করে ঢাকাতে জমি রেখে দিলে একদম রেডি তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে